আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সিজনের শেষের দিকে, আমের সিজন শেষের দিকে কয়েকটি গাছ জিও ব্যাগ এবং বড় সাইজের টবে সেট আপ করা ফলসহ গাছ আছে। এই যে এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কিং অফ চাকাপাতাম, এক কেজির মতো ওজন হয়ে থাকে। দেখেন ফলের সাইজ, দেখেন কালার। এটাতে তিনটা ফল আছে। এগুলিতে কিন্তু অনেকগুলো করে ফল ছিল, এখন তো টাইম শেষ। দেখেন ফলের সাইজ, দেখেন হাতের মধ্যে জায়গা হয় না, অনেক বড় সাইজ। এগুলি সাতশো আটশো গ্রাম হয়ে গেছে, এক হাজার গ্রাম পর্যন্ত, মানে এক কেজি পর্যন্ত হয়ে থাকে আর কি। এগুলি এখনও পাকে নাই, আর হয়তো পনেরো বিশ দিন লাগবে পাকতে। এগুলি খুবই খেতে খুবই সুস্বাদু। এটি হচ্ছে কিং অফ চাকাপাত। বাগানের ভিতরে যে পানি, বৃষ্টির পানি, একটু আগে বৃষ্টি হলো। এই যে এটি হচ্ছে আপেল ম্যাঙ্গো, ফলসহ আর অল্প কিছু গাছ আছে জিও ব্যাগে সেট আপ করা। এই যে বেশ কিছু ফল আছে আপেল ম্যাঙ্গো। আর তারপরে হচ্ছে এই যে এটি হচ্ছে চিয়াংমাই। আমি একটু দূর থেকেই দেখাচ্ছি যেহেতু পানি। এই যে দেখেন এটি কিউজাই। গাছগুলি আপনারা দেখেন, এগুলি কিন্তু অনেকগুলো করে ফল ছিল, এখন তো টাইম শেষ। দেখেন এগুলি সব বড় বড় ফল। এই যে দেখেন কিউজাই, দেখেন গাছ। এইগুলি হচ্ছে শৌখিন ছাদ বাগানি যারা রেডি সেট আপ ম্যাচিউর গাছ নিতে চান, এটি হচ্ছে থাই ব্যানানা, থাইল্যান্ডের ব্যানানা আম প্রচুর পরিমাণে ধরে। আর দুই একটি গাছ আমি দেখাই, যেমন এই যে এটা হচ্ছে আপনার বিএন সেভেন। দেখেন ফলের সাইজ, দেখেন বেগুনি কালারের, এটি এক কেজি প্লাস হয়ে গেছে। দেখেন ফলের সাইজ, এরকম টাইপের গাছ। এই গাছগুলিতে কিন্তু অনেকগুলো করে ফল ছিল, এখন যেহেতু টাইম শেষ, সিজন শেষ, ফল আগামী সিজনে এই গাছগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে ফল পাবেন। এই যে দেখেন পুরো এই গাছগুলিতে, এই যে এগুলি দেখলেই বুঝতে পারবেন যে ফল ছিল। এগুলো প্রত্যেকটা মাথা দিয়ে ফল ছিল, আমরা প্রুনিং করে দিছি। আরও কয়েকটি গাছ দেখাই। এই যে এটিও কিউজাই। শৌখিন ছাদ বাগানি যারা আপনার ছাদ বাগানের জন্য রেডি সেট আপ মাতৃ গাছ নিতে যাচ্ছেন, তারা এই টাইপের, এটি হচ্ছে বারি ফোর, এই টাইপের গাছগুলো নিতে পারেন। এই যে এটিও কিউজাই, দেখেন। আমি তো আগেই বলছি যে এখন ফলের পরিমাণ কম আছে, কারণ ফলের সময় এখন শেষের দিকে। যাই হোক, জিও ব্যাগে সেট আপ করা বনসাই টাইপের এই গাছগুলি আপনার তৈরি করতে সাত বৎসর আট বৎসর সময় লাগে। আগামী বছর কিন্তু এই গাছগুলি থেকে একদম পুরো গাছ ভর্তি ফল পাবেন, কারণ এবারও অনেকগুলো করে ফল ছিল। দেখেন প্রত্যেকটা গাছ গোড়া তো দেখলেই বুঝতে পারতেছেন, হাত দিয়ে ধরা যাবে না।
শৌখিন ছাদ বাগানি যারা ছাদ বাগানের জন্য রেডি সেট আপ গাছ নিতে যাচ্ছেন, এই টাইপের এই জিও ব্যাগে সেট আপ করারই কিন্তু আমাদের দুই থেকে তিনটা কোয়ালিটির গাছ আছে। দুই থেকে তিনটা কোয়ালিটি মিন্স মানে দুই তিনটা জাত না, জাত তো অনেক জাতি আছে। এই জিও ব্যাগে সেট আপ করার মধ্যেই গাছের কোয়ালিটির মধ্যে ডিফারেন্স আছে। এই গাছগুলি খাটো টাইপের, বেশ কস্টলি গাছ, কারণ এটি হচ্ছে দীর্ঘদিন সাত থেকে আট বছর প্রুনিং প্রক্রিয়ার মাধ্যমে, অসংখ্যবার প্রুনিং প্রক্রিয়ার মাধ্যমে এই গাছগুলি তৈরি করা হয়েছে। এই গাছগুলি আসলে আপনারা সব জায়গাতে পাবেন না, এবং এই টাইপের গাছ সব জায়গাতে বলতে বাংলাদেশের হয়তো দুই এক জায়গাতে পাইলে পাইতে পারেন, তবে আমার চোখে এখন পর্যন্ত পড়ে নাই। কারণ এই গাছগুলি দীর্ঘদিন ধরে তৈরি করতে হয়, অনেক ব্যয়বহুল। এই গাছগুলি বিক্রি করতেও অনেকটা কষ্ট হয়, যার কারণে সবাই এই গাছগুলি আসলে তৈরি করতে চায় না। শৌখিন বাগানি যারা আছেন তাদের পছন্দের গাছ এগুলি। প্রত্যেকটি গাছ খুবই চমৎকার। আর মাটিতে রোপণের জন্য আপনারা চাইলে বস্তায় সেট আপ করা ছোট, মিডিয়াম, বড় বিভিন্ন সাইজের গাছ আমাদের কাছে আছে। আজকের ভিডিওতে শুধু জিও ব্যাগ সেট আপ করা কয়েকটি গাছ দেখাচ্ছি। এই দেখেন, এই যে এটিও হচ্ছে থাই ব্যানানা আম। গাছটা কি পরিমাণ চমৎকার, প্রত্যেকটি গাছ খুবই চমৎকার টাইপের। দেখেন, আশা করি দেখলেই মন ভরে যাবে গাছগুলি। এটিও ব্যানানা, থাই ব্যানানা। এই টাইপের গাছগুলো আপনারা চাইলে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল জেলায় ডেলিভারি করে থাকি। শুধুমাত্র আম না, আম সহ দেশি বিদেশি সকল ধরনের গাছই আপনারা আমাদের কাছে পাবেন। আমাদের কাছে আমরা সবসময় একটা কথা বলে থাকি আপনাদেরকে, অথেন্টিক জাত। অর্থাৎ আপনারা অনলাইনে অনেকেই গাছ নিতে সবথেকে যেটা ভয়ে থাকেন সেটা হচ্ছে সঠিক জাত পাবেন কি না। অর্থাৎ আপনারা অনেকেই ব্যাড এক্সপিরিয়েন্স শেয়ার করে থাকেন যে এক জাত বলে গাছ পাঠাইছে, পরে ফল আসার পর হয়ে গেছে অন্য জাত। আমাদের এখানে আলহামদুলিল্লাহ ইতিপূর্বে যারা গাছ নিছে তারা তো জানেন, এবং আমাদের পুরাতন কাস্টমার রিভিউগুলোও দেখলেও বুঝতে পারবেন। আমরা দেশি বিদেশি যে কোনো জাতের গাছ, আম থেকে আরম্ভ করে আপেল, আঙ্গুর, লিচু, মালটা, কমলা, পেয়ারা, যে গাছই বিক্রি করি, রামবুটান, পার্সিমন, সব গাছই আমাদের কাছে পাবেন। অর্থাৎ যে গাছগুলি ফল আসবে অথেন্টিক জাত, শুধু ফল আসবে না, ফল টক হবে না, ফল খাওয়া যাবে, সেই গাছগুলি কিন্তু আমরা আপনাদের হাতে তুলে দিই। আর যদি ছোট সাইজের কম বয়স্ক কলম চারাও আমরা দেই, অবশ্যই সেটা পরীক্ষিত জাতের আমরা চারা দিয়ে থাকি। আমাদের কাছ থেকে গাছ নিয়ে আপনাদের ফল আসবে না বা ফল আসলেও সে ফল খাওয়া যাবে না, এইরকম গাছ আমরা কখনোই আমাদের ক্লায়েন্টকে দেই না। এই ব্যাপারে আপনারা একদম শতভাগ নিশ্চিত থাকতে পারেন।
আমরা যে গাছই দেব গাছটি অবশ্যই অথেন্টিক জাত হবে, কারণ আমাদের ব্যবসার আশা করি যারা আমাদের দীর্ঘদিন ধরে আমাদেরকে ফলো করেন, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, আমরা দীর্ঘদিন ধরে আপনাদেরকে সার্ভিস দিয়ে আসছি। আমরা সবসময় অথেন্টিক জাত দিয়ে থাকি। যেটি হচ্ছে জাপানের মিয়াজাকি বা সূর্য ডিম আম। এই গাছটির ইতিপূর্বে দুই তিনবার ভিডিও দেওয়া হয়েছে। অনেকগুলো ফল ছিল কিন্তু চতুর্দিক দিয়ে, এখন আর একটা ফল আছে এই যে ছোট সাইজের। এটা হচ্ছে মিয়াজাকি, জাপানের মিয়াজাকি বা সূর্য ডিম আম। দেখেন গাছটা কিন্তু খুবই চমৎকার। এই গাছটি যদি আগের ভিডিও কেউ দেখে থাকেন, যারা এখন দেখতেছেন তারা যদি দেখে থাকেন, আমাদের একটু পিছনের দিকে স্ক্রল করে পিছনের দিকে গেলে এই গাছটির ভিডিও দেখতে পারবেন। অনেকগুলো এই পুরো গাছের চতুর্দিক দিয়ে একদম কালার আম ছিল মিয়াজাকি, জাপানের মিয়াজাকি বা সূর্য ডিম আম। এখন আর একটি ফল আছে। আগামী সিজনে কিন্তু এই গাছগুলোর থেকে প্রত্যেকটা গাছ থেকে একদম ভরপুর ফল পাবেন। এই দেখেন প্রত্যেকটা গাছ কি পরিমাণ চমৎকার, অনেকটা বনসাই টাইপের, গোড়া মোটা বড়। এই জিও ব্যাগগুলো হয়তো আপনাদেরকে ভিডিওতে দেখে একটু ছোট মনে হচ্ছে, এগুলো কিন্তু বড় বড় সাইজের জিও ব্যাগ। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল জেলায় ডেলিভারি করে থাকি। এই টাইপের একদম ভিডিওতে যে ধরনের গাছ দেখাচ্ছি সেম গাছই ডেলিভারি করা হবে। কেউ নিতে চাইলে আমাদের পেজে মেসেজ করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে সরাসরি কল করেও অর্ডার কনফার্ম করতে পারেন। এটি হচ্ছে বারো মাসি পুনাই, এই যে ছোটো গুটি আছে, ওই এই যে দেখেন, এই যে এইদিকে আমি একটু জুম করে দেখাই, এই দেখেন মুকুল আছে কিন্তু এই গাছটা। এটা হচ্ছে বারো মাসি পুনাই, চতুর্দিকে কিন্তু মুকুল আছে এই গাছের। এই যে দেখেন, হুম গাছটি কতটা চমৎকার। আশা করি আমি হয়তো বৃষ্টি মানে পানি জমে আছে বাগানে, যে দেখতেই পারতেছেন, পানির কারণে ভালোভাবে ক্লিয়ারলি দেখাতে পাচ্ছি না এই মুহূর্তে, তারপরেও চেষ্টা করতেছি। দেখেন গাছটা কত চমৎকার। যাই হোক, ভিডিওতে যে ধরনের গাছ দেখাইলাম সেম গাছই ডেলিভারি হবে। আর এই যে এটি হচ্ছে জলপাই গাছ, বারো মাসি জলপাই। এই গাছটি ফল দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এটিও কিন্তু জিও ব্যাগে সেট আপ করা। এটি বড় সাইজের গাছ, একদম পুরো গাছ ভর্তি কিন্তু অসংখ্য ফলে পরিপূর্ণ। এখনো ফলগুলো ছোট, এই যে আমি দেখাই, এই দেখেন, এই যে ফলগুলো এখনো ছোট, যার কারণে হয়তো চোখে একটু কম পড়তেছে। ফলগুলো আর একটু বড় হলেই বুঝতে পারবেন। পুরো গাছ ভর্তি কিন্তু ফল আছে। গাছটাই যেরকম হবে। এটিও জিও ব্যাগে সেট আপ করা। এটা নয় ফুট দশ ফুট সাইজের গাছ। আমি একটু দূর থেকে আপনাদের দেখাই এই গাছটা।
এই দেখেন, এটা কিন্তু একদম গাছ ভর্তি ফল আছে। সূর্যের উল্টা দিকে একটু ঘোলা দেখা যাচ্ছে। যাই হোক, এই টাইপের গাছ হবে। যাই হোক, দেশি বিদেশি সকল ধরনের অথেন্টিক জাতের ছোট, মিডিয়াম, বড় বিভিন্ন সাইজের গাছ জিও ব্যাগে সেট আপ করা ছাদ বাগানের জন্য রেডি সেট আপ গাছ। আপনাদের যে ধরনের গাছ লাগে, যে কোনো জাতের দেশি এবং বিদেশি গাছ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল জেলায় ডেলিভারি করে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে।